আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তো এখানে হচ্ছে চলে আসছি পিঠাগুলো টেলে নেওয়ার জন্য। আর এই পিঠাগুলো বানানোর সাথে সাথে খাওয়ার চেয়ে টেলে খাওয়ার মজাই আলাদা। আমি হচ্ছে আশরিন সারার বাবা চলে যাবে দোকানে, তো সেজন্য আমি হচ্ছে ওদের খাবারটা এখানে রেডি করে দিতেছিলাম আর কি, পিঠাগুলো সেই জন্যই তাড়াহুড়ো করে টেলে নিতেছি। তো এখানে হচ্ছে ওর বাবাকে আমি খাবারটা দিয়ে ওর বাবাকে বিদায় দিয়ে কাপড়গুলো ধুয়ে নিয়েছি। তো কাপড়গুলো নেড়ে দিয়ে এরপর চলে আসছি আর কি আবার নাস্তা করার জন্য। তো এখানে আমি আর আমার যা মিলে বসে পড়েছি, আর সাথে বাচ্চারা তো আছে, তো ওরা তো আর খাবে না, দুষ্টুমি করতেছিল। তো সকালেই হচ্ছে ভর্তাটা করে নেওয়া হয়েছে আর কি। তো সেই ভর্তা দিয়ে খাচ্ছিলাম, ভালোই লাগছিল। আর এই পিঠাটা শুটকির ভর্তা দিয়ে খাওয়ার মধ্যেই আলাদা। তারপর হচ্ছে এখানে দুপুর রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। তো আজকে হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করব। তো সেই জন্য হচ্ছে মিষ্টি কুমড়োগুলোকে আমি এখানে কেটে নিয়েছি। তো মেয়ে হচ্ছে মিষ্টি কুমড়োর হাঁড়িটা যেহেতু ভারী ছিল, তো সে হচ্ছে নিতে পারতেছিল না, তো সেই জন্য পেঁয়াজের হাঁড়িটা নিয়ে গিয়েছে আর বলতেছিল যে এটা অনেক ভারী। তো সেই কথাটাই আমাকে বলতেছিল বারবার। তো আমি বলতেছিলাম সমস্যা নেই, তোমাকে নিতে হবে না, আমি নিব। তারপর হচ্ছে লাল শাক ভাজি করব, তো সেই জন্য হচ্ছে লাল শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই শাকগুলোর মধ্যে প্রচুর বালি থাকে, তো সেই জন্যই আর কি। তো এখানেই তো ধুয়ে হচ্ছে কেটে কুটে নিয়ে নিয়েছি। তো রান্না হচ্ছে বসানো হয়ে গিয়েছে। তো রান্না বসিয়ে দিয়ে হচ্ছে ঘরটা আবার ক্লিন করে নিতেছিলাম। তো এই তো ঘর মুছে তারপরেই তো আবার এখানে আজকে হচ্ছে টাকি মাছও ভর্তা করা হবে, তো সেজন্য আর কি। তো একদিকেই তো লাল শাক ভাজি হয়ে গিয়েছে, আর হচ্ছে টাকি মাছটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে ভর্তা করে নিব আর কি। তো ওরা খাবারটা নেওয়ার আগ মুহূর্তে হচ্ছে ভর্তাটা করবো, দোকানের খাবারটা নেওয়ার আগ মুহূর্ত। তো এদিকে হচ্ছে মিষ্টি কুমড়ার তরকারি রান্না হয়ে গেছে। তো দুপুর রান্না বান্না তো শেষ। তো এরপর হচ্ছে উঠানটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। তো উঠানটা ঝাড়ু দিলে কিন্তু দেখতে ভালো লাগে, আর এখন যেহেতু গাছগুলো পরিষ্কার করে নিয়েছে, তো সেজন্য দেখতেও ভালো লাগতেছে। আর এই তো এইদিকে মেয়েকে গোসল করিয়ে নিয়ে আবার চলে আসছি জমিতে হচ্ছে কাপড় নেওয়ার জন্য। তো সেগুলো আর কি, যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে নিবো, আর ভিজাগুলো নেড়ে দিয়েছি আর কি। তো মেয়ে তো এদিকে খেলতেছিল। এরপর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করতেছিলাম। তো দোকানের খাবার দেওয়া হয়ে গিয়েছে। তো এটা ছিল টাকি মাছের ভর্তা। তো এটা কিন্তু আরও অনেকগুলো করা হয়েছিল আর কি। তারপর বিকেলবেলা মেয়ে ঘুমিয়েছিল, তো মেয়েকে হচ্ছে ঘুম থেকে উঠিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো ইদানিং মেয়ে একটু বেশি বিরক্ত করতেছিল, তো ওর শরীরটা খুবই খারাপ যাচ্ছে, তো সেজন্যই আর কি বেরোনো। তো বেরিয়েছি একটু লেটে, আর গাড়িও পাচ্ছিলাম না, তো সেজন্য হচ্ছে এখানে অনেক কিছুক্ষণই দাঁড়িয়ে থাকতে হলো, আর বিরক্তই লাগছিল, গাড়ি তো আর পাচ্ছি না। তো মেয়ে হচ্ছে বিরক্ত হচ্ছিল, ওরা মানে দুইজনে অনেক বিরক্ত হচ্ছিলো, বাচ্চারা তো এরকমই, সাথে যাও আছে, যার বাচ্চারাও আছে।
তো এদিকেই তো চলে আসছি মূলত হুজুরের কাছে, যে কেন ও এরকম করতেছিল। তো এদিকে হচ্ছে হুজুরকেও পাচ্ছিলাম না, তো ওনার বাসায় এসেছি। তো বাসায় হচ্ছে লক করা, তো উনি হচ্ছে বাড়িতে ছিল না আর কি। তো উনি হচ্ছে সম্পর্কে আমাদের চাচাই হন। তারপর হচ্ছে উনি আসছেন, তো আসার পর হচ্ছে ওকে দাঁড়িয়ে দিল আর বললো যে ওনাকে ভয় পেয়েছে, তারপর কিছু নজর আছে, নজরটা বাচ্চাদের জন্য খুবই ভয়ঙ্কর। তো উনি হচ্ছে আবার কিছু মজা কিনে দিয়েছেন বাচ্চাদেরকে, তো ওরা দাদা দাদা বলে ডাকে। তো এরপর হচ্ছে চলে আসছি। তো এখানে হচ্ছে এই তো ভাসুরের পক্ষ থেকে হচ্ছে আমাদেরকে এখানে হঠাৎ করে হচ্ছে স্পেশালভাবে মানে jhalmuri খাওয়ালো, ট্রিট দিল। তারপর হচ্ছে আশ্বিন স্যারের বাবা চলে আসছে, phuchka হবে। তো আজকে হচ্ছে দুই ভাইয়ের পক্ষ থেকে ট্রিট পেয়ে গেলাম, ভালোই লাগতেছিল, না চাইতেই সব কিছু পেয়ে গেলাম আর কি। তো এরপরে এই তো চলে আসছি phuchka খাওয়ার জন্য। আর এই জায়গাটার মধ্যে আমরা প্রায়ই আসি phuchka খেতে, আর এখানে ফুচকাগুলো খেতে খুবই মজা, তো সেই জন্যে আর কি আসা। তো এরপরেই তো phuchka রেডি হয়ে গেল, তো সেগুলো নিয়ে আর কি বসেছি। আর এদিকে মেয়েও তারপরে তো খাওয়া দাওয়া করে চলে আসছি। তো মেয়ে হচ্ছে ওর বাবার সাথে চলে আসছিলো, তো আমাদের সাথে হচ্ছে আমার বাসুর ছিল আর কি। তো এদিকে ওর বড় আব্বি ওকে জুতো পরিয়ে দিল। তো তো একটার পর একটা বায়না করতে আসছে, নিতেছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।